বিজেপি বেশি ভোট না আমার মাইনরিটি মুসলিম কিমান আছে যারে ন হাজারকে অধিক ভোটার আছে আটত্রিশ হাজার ইয় ঠিক গল তার কিমান বাকি থাকে মাত্র পনেরো সাড়ে হাজার বাকি থাকে তাদের ভিতর কিমান ভোট হ্যাঁ তার ভিতরে কি বারো হাজার মান বড় হব বারো হাজার সাড়ে বারো হাজার মান বড় হব তাদের ভিতরের রাজবংশী ভাই সকল আমার আদিবাসী ভাই সকল বেঙ্গলী ভাই হকা ভাই ককি রাভা ভাই ভাই সকল তেখ আমি ভোট পামি আমি কমেও তিন হাজার ভোট পাব ইয়ার পর তো কি থাকিল বিজেপি বিজেপি হিসাবে কি আমি হিসাব করে চালে আর আমার প্রমোদ বড় ডরিয়াও তো তিন চারি হাজার লইবই তো বিজেপির ভাগত আমি ইয়ার কোনো পর্দায় বিজেপি এ বস্তা বস্তা বসলা টাকা আনি পেলাই রাজনীতি খেলো ইয়া একো নয় বলে দে একো রাজনীতি নহয়